আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে ছোট শাহিনের ছাগলের বিক্রয় কেন্দ্রে। এই যে কিছু এই সপ্তাহে কিছু কালেকশন আছে, একদম হাই কোয়ালিটির কিছু বাচ্চা। এই যে ছোট শাহিনের কিছু কালেকশন আছে, হাই কোয়ালিটির বাচ্চা, খাসি পাঠি পাঠা সব মিলে আছে। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা, এই যে এই যে একদম কালারফুল কোয়ালিটিফুল কিছু বাচ্চা আছে। এই যে একদম চিত্রটা দেখা দিই সুন্দরভাবে, প্রায় পনেরো ষোলো পিসের মতো বাচ্চা আছে। ওই যে ওইখান থেকে শুরু করে নিয়ে এ পর্যন্ত পনেরো ষোলো পিসের মতো বাচ্চা আছে। এর ভিতরে খাসি পাঠি পাঠা সব মিলায় আছে। এই যে একদম ইন টোটাল বাচ্চাগুলো দেখা দিলাম, সব হাই কোয়ালিটির বাচ্চা। যারা বাচ্চা নিতে ইচ্ছুক ভিডিওতে ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই ওনারা যোগাযোগ করবেন, করে যার যেমন বাচ্চা প্রয়োজন কথাবার্তা বলে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে পাঠা পাঠি খাসি সব ধরনের বাচ্চা আছে, এই যে সব ধরনের সব ক্যাটাগরির বাচ্চা আছে। এই যে প্রচুর পরিমাণ ছাগল আছে। আর ইউনিক কালেকশন এ সপ্তাহের একদম আপডেট ইউনিক কালেকশন। এই যে খাসি বাচ্চা, এগুলো খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা, সব ধরনের বাচ্চা আছে। এই যে ইন টোটাল বাচ্চা আছে। জাস্ট একটু দেখা দিলাম, নাম্বারে যোগাযোগ করে আপনারা যারা ছাগল কিনতে চান তারা যোগাযোগ করে ছাগল কিনবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। এই যে এই যে ইন টোটাল বাচ্চা দেখা দিলাম। এই যে প্রচুর পরিমাণ ছাগল আছে, যারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। এই যে একদম সব হাই কোয়ালিটির বাচ্চা, এই যে সব ধরনের বাচ্চা আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে, আর অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়, কোনো সমস্যা নেই। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা কালেকশন আছে, আপনারা দেখে শুনে বাচ্চা কালেকশন করতে পারেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম।